আরে ওর কথা বিশ্বাস করে না, ও মুয়াজ্জিন মিথ্যা কথা কয়।
মহাজন সাহেব, ও যদি কোনো বিয়াদবি করে থাকে তাহলে মাফ করে দেন।
শালার মুয়াজ্জিম, তোর চাকরি কিভাবে খাওয়া লাগে আমি দেখতেছি।
একটা মোয়াজ্জেম মাসে মাসে বেতন নেয়, আর এখন পানি নাই, তাহলে মুসল্লিরা এসে অজু করবে কি দিয়ে? ওই বেটাটা চাকরি নট.
এই ছেলে দাঁড়াও, তুমি যে এইভাবে ট্যাপটা ছেড়ে গেলে, ট্যাপটা বন্ধ করলে না, এভাবে পানি অপচয় হচ্ছে না? এভাবে যদি পানি অপচয় হয় তাহলে তো আমরা নামাজের সময় কোনো অজুর পানিই পাবো না।
এটা তো আপনি বন্ধ করলেই পারেন, আপনি না এই মসজিদের মুয়াজ্জিম, আপনি বন্ধ করে দেন, আমার ইমার্জেন্সি কাজ আছে, আমি কাজে যাব।
ভাই আপনার ইমার্জেন্সি কাজ থাকতে পারে, কিন্তু আপনার ট্যাপটা বন্ধ করা তো আপনার দায়িত্ব।
আমার দায়িত্ব যদি এগুলো হয় তাহলে আপনার দায়িত্ব কি? আপনার মুয়াজ্জিম হিসাবে রাখা হয়েছে এই মসজিদের সবকিছু পরিষ্কার করার জন্য, কোন জায়গায় কি হলো না হলো এগুলো দেখার জন্য। আপনি পানি বন্ধ করবেন, কে বন্ধ করলো না করলো আপনি এগুলো খবর রাখেন কেন?
আপনি জানেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন অপচয়কারী শয়তানের বন্ধু।
কি তুই আমার শয়তানের বন্ধু বললি? এ তোর কি আমার মনে হয় আমি শয়তানের বন্ধু? তুই আমার চিনিস নে? তুই আমার টাকা এই মুয়াজ্জিমগিরি করে খাস, আমরা টাকা না দিলে তোর বাড়ির ভাত জোটে না, আর তুই আমার শয়তানের বন্ধু কোস?
তুমি এত বিয়াদবের মতন কথা বলতেছো কেন?
বিয়াদব দেখলি কি? তুই কি আমার চিনিস? তুই জানিস না আমার চাচা কি?
তুমি যাও, তোমার চাচাকে ডেকে নিয়ে আসো।
তোরে আমি দেখতেছি, দাঁড়া।
একে তো সালবাল ট্যাপ বন্ধ করে না, আবার গরম নেয়, গরম নিয়ে কথা বলে।
এই মহাজন সাহেব, তুমি আমার ভাইস্তি শয়তান বলছো, বেয়াদব বলছো, তুমি এত বড় সাহস পাও কোথা থেকে?
ভাই আপনি জানেন আপনার ভাইস্তে কি করছে?
তোমার থেকে কি শুনবো? আমার ভাইস্তি যেগুলো করে ভালো কিছুই করে, এগুলো তোমার থেকে আমার শোনা লাগবে না।
আপনার ভাইস্তে এটা বলেনি, সে মসজিদের ট্যাপটা ছেড়ে চলে যাচ্ছিল, ট্যাপে পানি পড়তেছিল, সে ট্যাপটা বন্ধ করছিল না, এই জন্য তাকে আমি বললাম। কিন্তু সে আমাকে কত কথা বললো। সে বললো যে এটা আমার সময় নেই, আমার আর্জেন্ট কাজ আছে, আপনি গিয়ে বন্ধ করেন। আমার সাথে অনেক বেয়াদবি করেছে। ভাই পারলে আপনার ভাইস্তি থেকে শুনে দেখেন।
আরে ওর কথা বিশ্বাস করে না, ও মুয়াজ্জিন মিথ্যা কথা কয়।
মহাজন সাহেব, ও যদি কোনো বেয়াদবি করে থাকে তাহলে মাফ করে দেন। আসলে আমার গরমে এত কিছু করতেছে, আপনি ওকে মাফ করে দেন। ও আপনার সাথে আজ এই ব্যবহার করছে, না যদি আমার গ্রামবাসীর সাথে আর কি ব্যবহার করে। ও আমার গরমে গ্রামবাসীর সাথে এরকম খারাপ ব্যবহার করে তাহলে তো আমার মান থাকে না। আচ্ছা আমি দেখতেছি বিষয়টা, আমি ওকে নিয়ে যাচ্ছি, চল।
আজকে আমার চাচারা সব কিছু জানি গেল, আমার কত বড় বেইজ্জতি হলি শুধুমাত্র এই মুয়াজ্জেমের জন্যই। আমি আর দুর্নীতি করে পারবো না, টাকা পয়সা ইনকাম করে পারবো না। শালার মুয়াজ্জেম, তোর চাকরি কিভাবে খাওয়া লাগে আমি দেখতেছি। এই মুয়াজ্জেমের আজকে চাকরি আমি খাওয়া দেবো। মুয়াজ্জেমের বাচ্চা।
নামাজের সময় হয়ে আসলো, একটু পরে আজান পড়বে, অজুটা করেই লাই। কে রে পানি কই? হ্যাঁ পানি কই? বেটা মোয়াজ্জেম মাসে মাসে বেতন নেয়, আর এখন পানি নাই, তাহলে মুসল্লিরা এসে অজু করবে কি দিয়ে? ওই বেটাটা চাকরি নট, বেটা কিছু কইনি তো আসপর্দা বেশি হয়ে গেছে, নিজের খেয়াল খুশি মতন চলবে, মসজিদটা ঠিক মতো পরিষ্কার করবে না, অজুখানাটা পরিষ্কার করবে না, আবার পানি নাই। হ্যাঁ সুইচটা দিলেই পানি টাঙ্কি ভরিয়ে যায়, আর পানি নাই। আসুক আজ।
রাকিব, একটু দাঁড়াও। যে ঘটনাটা ঘটেছে, কমিটি সিদ্ধান্ত নিয়েছে তোমাকে আর মসজিদে রাখবে না।
হুজুর, যে কাজটা হয়েছে সে কাজটা আমি জানি না কে করছে, হয়তো কেউ শয়তানি করে করেছে। আমি পানিটা ভরেই থয়ে গেছিলাম। আপনি তো ভালো করেই জানেন যে আমি কাজে গাফলতি করি কিনা। আপনার সাথে এতদিন আমার ওঠা বসা।
রাকিব, কমিটি যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই সঠিক, আমার কিছু করার নাই, আমি তো ইমাম। তুমি এখন বাড়িতে চলে যাও।